আমি ১১ বারে মোট সাড়ে তিন বছর কারাগারে ছিলাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি ১১ বার কারাগারে গেছি, মোট সাড়ে তিন বছর কারাগারে ছিলাম। আমাদের আগের যে সরকারটা ছিল শেখ হাসিনা আমাকে একটু ভয় লোক মনে করত, যে কারণে আমাকে বারবার জেলে পাঠাতো। তিনি আরও বলেন, আমরা এক মানুষ, একটা ভোট, যাকে খুশি তাকে দিব ভোট। এই ব্যবস্থার কিছুটা পরিবর্তন হয়েছে, সেটা হলো দুইটা পার্লামেন্ট থাকবে, একটা নিম্নকক্ষ আরেকটা উচ্চকক্ষ।
আরেকটা জায়গায় অনেক সময় থাকতে হয়েছে, এটা হচ্ছে জেলখানা, কারাগার। আমি মোট ১১ বার কারাগারে গেছি, মোট সাড়ে তিন বছর কারাগারে ছিলাম। কারণ আমাদের আগের যে সরকারটা ছিল, হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকার এবং শেখ হাসিনা আমাকে একটু মনে করতো যে এটা ভয়ের লোক, একটু থ্রেট মনে করত, যে কারণে আমাকে বারবার জেলে পাঠাতো। তা আমি আপনাদের কাছে শুধু এটুকু বলতে চাই, আমরা যে লড়াইটা করেছি, যে সংগ্রামটা করেছি, ছেলেরা যে জন্য প্রাণ দিয়েছে, আমাদের লোকেরা প্রাণ দিয়েছে, এটা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য। গণতান্ত্রিক ব্যবস্থাটা আপনারা বুঝেন যে এখানে জনমত যেটা হবে সেটাই, অর্থাৎ আপনারা ভোট দিবেন আপনাদের প্রার্থীকে, সেই প্রার্থী যদি নির্বাচিত হয় সে পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে গিয়ে জনগণের কথা বলবে, আপনাদের কথা বলবে। এটাকেই আমরা বলি গণতান্ত্রিক ব্যবস্থা। আমরা বরাবর সেভাবেই দেখে এসেছি, তাই কিনা বলেন? আমরা একজন মানুষ একটা ভোট, আমার যাকে খুশি তাকে দিব ভোট, তাই না? যে পছন্দ তাকে দেব, তাই তো? এই ব্যবস্থাটার এবার কিছুটা পরিবর্তন হচ্ছে। সেটা হচ্ছে আপনার দুইটা পার্লামেন্ট থাকবে, একটা নিম্ন কক্ষ, আর একটা বলে উচ্চ কক্ষ।
বুধবার ১৫ অক্টোবর দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় তিনি একথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের মানুষ একটি নির্বাচন চায়। পিয়ার দেশের মানুষ বোঝে না, পিয়ারটা আবার কি? আগে ভোট হোক, তারপর কার কি দাবি আছে সেটা সংসদে গিয়ে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া যাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আগামী ১৭ অক্টোবর সংস্কার সনদে স্বাক্ষর হবে। কিসের সংস্কার? সংস্কার কাকে বলে? কি কঠিন কঠিন শব্দ, তারপরও আমরা করতেছি। কারণ সংস্কার হলো ঘরের টিন বদলানোর মতো। ঘরের দরজা বা টিন যেমন কয়েক বছর পরপর বদলাতে হয়, তেমনই রাজনীতিতেও কিছুটা সংস্কার প্রয়োজন রয়েছে। তাই আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিরা ও ছাত্ররা মনে করছে দেশটাকে ঠিক করতে হলে সংস্কার করতে হবে। ঠাকুরগাঁও থেকে মোহাম্মদ ইসলাম, গণমানুষের আওয়াজ।